কর্মকর্তা কর্মচারীদের কলম বিরতিতে ৫ ঘন্টা কার্যত অচল Chattogram custom house. Bill of entry দাখিল ও শুল্কায়ন বন্ধ থাকায় ব্যাহত হয় আমদানি পণ্য খালাস, আটকা পড়েছে রপ্তানি পণ্য চালানো। শনিবারও কর্মসূচি ঘোষণা করেছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। দ্রুত সমাধান না হলে বন্দরে পণ্যজট সৃষ্টির শঙ্কা ব্যবসায়ীদের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সকাল 10টা থেকে কলম বিরতি শুরু করেন Chattogram কাস্টম হাউসের কর্মকর্তা কর্মচারীরা। চলে বিকাল 3টা পর্যন্ত। এনবিআর বিলুপ্ত করে দুটি পৃথক বিভাগ করার প্রতিবাদে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ব্যানারে দ্বিতীয় দিনের মতো চলে এ কর্মসূচি। এতে ব্যাহত হয় শুল্কায়ন ও রাজস্ব আদায় কার্যক্রম। বিপাকে পড়েন আমদানিকারকের নিযুক্ত C&F agent.
কলম বিরতির কারণে কাস্টম কোনো সিগনেচার করতেছে না, কোনো ফাইল চাইতেছে না। তো আপনারা আলোচনার পরিপ্রেক্ষিতে সব কিছু করেন।
কাস্টমার কারণে এখন সর্বদিকে বন্ধ, কারণ এটাকে আমাদের অপরাধ নাকি?
রাজস্ব তো দৈনিক আদায় হচ্ছে না, দ্বিতীয়ত আমাদের তো সব কিছুই বন্ধ।
কাজ স্থগিত, তার মানে ওইটাও স্টপ হয়ে গেছে। রেভিনিউ আদায়ের যে কন্ডিশনটা সেটাও তো অফ হয়ে গেছে।
কলম বিরতির 5 ঘন্টা সময়ে কাস্টমসে কোনো বিল অফ এন্ট্রি দাখিল করা যায়নি। শুল্কায়নও বন্ধ, আটকা পড়েছে অনেক রপ্তানি চালান।
আমদানিকারক রপ্তানিকারক ওনাদের পণ্যের ডেলিভারিতে যে ঘাটতি হবে এবং যেভাবে তারা লস করবে, লোকসান করবে, এটা নিয়েও তারাও উদ্বিগ্ন।
সকালে আসি, রাত্রে যায়, কিন্তু আমাদের প্রতিদিনের কাজ প্রতিদিন শেষ করতে পারি না এবং বিল অফ এন্ট্রি সি নাম্বারগুলো প্রতিদিন পড়তেছে না।
কোনো কাজ নেই, অনেক খাবার জমি আছে, আমরা সিরিয়াল দিয়ে বসে থাকছি।
কোনো কার্যক্রম চলতেছে না, ফাইল অনেক জমা হয়েছে, আমাদের অসুবিধা হচ্ছে, অনেকের নোটিশ অ্যাসেসমেন্ট কিছু করতে পারতেছে না।
এই যে প্রবলেম, সামনে যে সমস্যাগুলো উদ্ভব হয়েছে বা কন্টিনিউশন করতেছে, সেগুলি সুরাহা করে ব্যবসায়ী সমাজকে বাঁচানো উচিত।
একদিকে Chattogram বন্দরে নির্ধারিত সময়ের বেশি সময় পণ্যবাহী কন্টেইনার ফেলে রাখলে জরিমানা গুনতে হচ্ছে, অন্যদিকে কাস্টমস কর্মকর্তাদের কলম বিরতির কারণে পণ্য খালাস করা যাচ্ছে না। এ নিয়ে উদ্বিগ্ন ব্যবসায়ী নেতারা।
কাস্টম অফিসাররা কাস্টম হাউসে স্ট্রাইক করতেছে, এনবিআর স্ট্রাইক করতেছে, কলম বৃদ্ধি করতেছে। আমরা কোথায় যাব, দেশ কোথায় যাবে? কাস্টম অ্যান্ড পোর্ট দুটো একসাথে আমাদের সাথে লেগে গেছে। আমরা 4 গুণ কেন পোর্ট চার্জ দেব?
আগামী শনিবারও 5 ঘন্টা কলম বিরতি কর্মসূচির ঘোষণা দিয়েছেন কর্মকর্তা কর্মচারীরা। মামুন রশিদ অভি, যমুনা নিউজ, Chattogram.